শোক, শ্রদ্ধা ও ভালোবাসায় লেখক, গবেষক ও রাজনৈতিক বদরুদ্দীন উমরকে চিরবিদায় জানিয়েছেন সর্বস্তরের মানুষ। কেন্দ্রীয় শহীদ মিনারে তার প্রতি শ্রদ্ধা জানায় বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে জানাজার নামাজের পর গুণী এই ব্যক্তিকে জুরাইন কবরস্থানে দাফন করা হয়েছে। জাকিয়া আক্তারের রিপোর্ট।
দেশের বামধারা চিন্তা চর্চার অন্যতম স্তম্ভ, সমাজতন্ত্রের পথিকৃৎ বিশিষ্ট লেখক ও গবেষক বদরুদ্দীন ওমরের প্রতি কেন্দ্রীয় শহীদ মিনারে শেষ শ্রদ্ধা জানালেন সর্বস্তরের মানুষ। শ্রদ্ধা জানান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। মুক্তচিন্তার অনন্য এক ব্যক্তিত্বের মৃত্যুকে অপূরণীয় ক্ষতি বলছেন তারা।
আদর্শ এবং দর্শনের জন্য জীবন দেওয়া যায়।
ওমর ভাই চলে যাওয়ার মধ্য দিয়েও আরেকবার আমাদেরকে নাড়া দিয়ে গেলেন যে আমাদেরকে কোন রাস্তা আগাতে হবে।
তিনি সারা জীবন জুলুম, বৈষম্য, অপশাসন এগুলির বিরুদ্ধে কথা বলেছেন।
প্রগতির সংগ্রামের উজ্জ্বল বাতিঘরের এক অধ্যায় শেষ হয়েছে বলে মন্তব্য রাজনীতিবিদদের।
বুদ্ধিবৃত্তিক যে জগৎ, সেই জগতে তিনি মহিরুহের ভূমিকা পালন করেছেন।
ওনার চিন্তা চেতনার যারা ধারক এবং বাহক যারা আছেন, তারা সামনে এসে জাতির যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণের চেষ্টা করবেন।
তার লেখনী এবং অন্য কিছুর মধ্যে এদেশের মানুষের কাছে তিনি স্মরণীয় থাকবেন।
ফ্যাসিবাদ হিসেবে চিহ্নিত করে এর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করা বুদ্ধিভিত্তিক এবং রাজনৈতিকভাবে, সেটা বদরুদ্দীন উমর নিষ্ঠার সাথে করে গিয়েছেন।
বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠনের পক্ষ থেকে বদরুদ্দীন ওমরের প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে।
যেদিক থেকে তাকান তিনি তরুণদের কাছে তিনি অবশ্যই একটা ভরসার স্থল।
শোষক এবং শোষিতের এই দ্বন্দ্বে তিনি সবসময় শোষিত মানুষের পক্ষে দাঁড়িয়েছেন।
বাংলাদেশের মানুষের সকল মুক্তির সংগ্রামে তিনি জীবন্ত থাকবেন।
আজীবন সামাজিক বিপ্লবের জন্য অঙ্গীকারবদ্ধ ছিলেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে জোহরের নামাজের পর তার জানাজার নামাজ হয়েছে। এরপর জুরাইন কবরস্থানে বদরুদ্দীন ওমরকে তার ফুপুর কবরে চিরনিদ্রায় শায়িত করা হয়। Zakia Akter, Channel I, Dhaka.